সীমান্ত এলাকায় হিজবুল্লাহ ইসরায়েল তীব্র লড়াই, লেবানন সীমান্তে হামলার পরিকল্পনা নেতানিয়াহুর, হামাস নিশ্চিহ্ন না হওয়া পর্যন্ত গাজায় অভিযান। গাজায় হামলার মধ্যে ইসরায়েলে পণ্য রফতানির পরিমাণ বাড়িয়েছে বিভিন্ন আরব দেশ। তালিকায় আছে মিশর, সংযুক্ত আরব আমিরাত ও জর্ডান। রাশিয়ার দাগেস্তানে উপাসনালয় লক্ষ্য করে বন্দুকধারীদের সিরিজ হামলা, পুলিশ কর্মকর্তা ও আক্রমণকারী সহ 23 জন নিহত, আহত অনেকে। শিরোনামগুলো শুনছিলেন, নুসরাত বৃষ্টির সাথে আছে। লেবানন ইসরায়েল সীমান্ত এলাকায় পাল্টাপাল্টি হামলা চালিয়েছে হিজবুল্লাহ এবং আইডিএফ। রোববার রাতভর এই হামলা চলে। এর মধ্যে লেবাননের দক্ষিণাঞ্চলে হিজবুল্লাহর বিভিন্ন ঘাঁটি লক্ষ্য করে বিমান হামলা চালায় ইসরায়েল। খিয়াম ও রামিয়া এলাকায় এই হামলা চালানো হয়। এর পাশাপাশি কেফেরকিলা এলাকায়ও নিষিদ্ধ ফসফরাস বোমার হামলা চালায় ইসরায়েলি বাহিনী। এছাড়াও লেবানন সীমান্তের আলমা আল শায়েব এলাকা লক্ষ্য করে গোলাবর্ষণ করা হয় দূরপাল্লার কামান থেকে।
D'une guerre étendue entre Israël revendiquée par le Hezbollah, Al-Manar Tsahal de son côté a déclaré avoir fait un général averti que l'offensive militaire au Liban risquerait de précipiter international.
এদিকে হিজবুল্লাহ জানিয়েছে, Israel সীমান্তের সেবা এলাকায় আইডিএফ এর অবস্থান লক্ষ্য করে 3 দফায় হামলা চালানো হয়েছে। এতে 2 Israeli সেনা আহতের কথা জানিয়েছে আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যম।
À Jérusalem, déplore un certain ralentissement.
গাজার রাফায় অভিযানের শেষ পর্যায়ে রয়েছে ইসরায়েলি বাহিনী। যুদ্ধের তীব্রতা কমবে বলে মন্তব্য প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর। তবে হামাসের সামরিক ও প্রশাসনিক সক্ষমতা পুরোপুরি শেষ না হওয়া পর্যন্ত হামলা থামবে না বলেই হুঁশিয়ারি দিয়েছেন। গাজায় অভিযানের পরিধি কমিয়ে লেবানন সীমান্তের দিকে নজর দেওয়ার কথাও বলেন নেতানিয়াহু।
গাজায় চলমান আগ্রাসন শুরুর পর প্রথমবারের মতো ইসরায়েলি গণমাধ্যমে সাক্ষাৎকার দিলেন প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। চ্যানেল 14-এর সাথে কথোপকথনে জানালেন, জিম্মিদের উদ্ধারে হামাসের সাথে আংশিক চুক্তিতে রাজি তিনি, তবে বন্ধ হবে না সন্ত্রাস বিরোধী অভিযান। হামাসকে গাজার ক্ষমতা থেকে উৎখাতই শেষ লক্ষ্য বলেও জানান। ফিলিস্তিনি কর্তৃপক্ষের অধীনে গাজার শাসনভারের পরিকল্পনাও প্রত্যাখ্যান করেন নেতানিয়াহু।
אנחנו נעשה את זה. קודם כל למטרות הגנה, ושנית, כדי להחזיר גם את התושבים שלנו הביתה.
চুক্তি হলে আমাদের শর্ত অনুযায়ী হবে, আর তা হলো এই অঞ্চল থেকে হামাস নিশ্চিহ্ন না হওয়া পর্যন্ত যুদ্ধ বন্ধ হবে না।
אם נוכל, נעשה את זה בדרך מדינית, אם לא, נעשה את זה בדרך אחרת.
হামাসকে এই অবস্থায় রেখে আমরা গাজা ছাড়তে পারি না।
אבל אנחנו נחזיר את כולם, להחזיר גם את התושבים שלנו הביתה.
বেসামরিকীকরণের পর এখানে নিরপেক্ষ প্রশাসন প্রতিষ্ঠা করতে হবে।
אם נוכל, נעשה את זה בדרך מדינית, אם לא, נעשה את זה בדרך אחרת.
পশ্চিম তীরের ফিলিস্তিনি কর্তৃপক্ষের কাছে দায়িত্ব হস্তান্তরে প্রস্তুত নই আমি।
אבל אנחנו נחזיר את כולם הביתה, את כל תושבי הצפון.
וגם תושבי.
একই সাথে নেতানিয়াহু জানালেন, গাজায় কমে আসবে হামলার পরিধি, উপত্যকা থেকে সেনা সরিয়ে মোতায়েন হবে লেবানন সীমান্তে।
בסופו של דבר אתה צריך לעשות שני דברים. אתה צריך את הפירוז הצבאי המתמשך על ידי צבא ההגנה לישראל, אתה צריך להקים מינהל אזרחי, אני מקווה בגיבוי ובניהול של מדינות מסוימות באזור.
রাফায় হামলার পরিধি কমলে সেনাদের একটি অংশ উত্তরের দিকে পাঠানো হতে পারে। প্রথমত প্রতিরক্ষা ইস্যুতে, দ্বিতীয়ত সেখানকার বাসিন্দাদের নিজ এলাকায় ফেরাতে। সম্ভব হলে কূটনৈতিক পথেই সমাধান করতে চাই।
אני חושב שזו הדרך הנכונה להתקדם.
তবে তা না হলে অন্য উপায় বেছে নিতেই হবে।
אני אגיד לך מה אני לא מוכן לעשות. אני לא מוכן להקים שם מדינה פלסטינית, אני לא מוכן למסור את זה לרש"פ, זה אני לא מוכן.
উত্তর ও দক্ষিণাঞ্চলে ঘর ছাড়া সব মানুষকে নিজ বাড়িতে ফেরাবই।
গত সপ্তাহে ইসরায়েলের সেনাবাহিনীর এক বিবৃতিতে বলা হয়েছিল, রাফায় হামাসের সক্ষমতা ধ্বংসের মিশন শেষের পথে, লাগতে পারে আর মাত্র কয়েক সপ্তাহ। তাই গাজার পর নেতানিয়াহুর লেবাননের দিকে নজর ঘোরানোর সিদ্ধান্তে অবাক হননি অনেক বিশ্লেষকই। Dorothy Tasrin, Jamuna news.
আন্তর্জাতিক অপরাধ আদালতের গ্রেফতারি পরোয়ানা মাথায় নিয়ে যুক্তরাষ্ট্র সফরে গেলেন ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্ট। এমন সময় তার এই সফর যখন লেবানন সীমান্তে চলছে বড় ধরনের অভিযানের প্রস্তুতি। সোমবার ওয়াশিংটন ডিসিতে পৌঁছান তিনি। তেল আবিব প্রশাসনের বরাতে জানা গেছে, ইসরায়েলের উত্তরাঞ্চলে নিরাপত্তা ইস্যুই গ্যালান্তের যুক্তরাষ্ট্র মিশনের মূল এজেন্ডা। অস্ত্রের জন্য ধর্ণা দেওয়া উদ্দেশ্য বলে মনে করছেন অনেক বিশ্লেষক। সম্প্রতি হিজবুল্লাহকে ধ্বংসের লক্ষ্যে লেবাননে পূর্ণাঙ্গ অভিযানের পরিকল্পনার কথাও জানায় ইসরায়েলের সেনাবাহিনী। এরপরে আরেক দফা সামরিক সক্ষমতা জোরদারে নজর দেয় তেল আবিব। গ্যালান্ট দেশ ছাড়ার আগে পেন্টাগনের উদ্দেশ্যে অস্ত্র সহায়তা প্রয়োজন বলে বার্তা দেন প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। গাজায় আবারও জাতিসংঘের ত্রাণ বিতরণ কেন্দ্রে আগ্রাসন চালিয়েছে ইসরায়েল। অব্যাহত শরণার্থী শিবির টার্গেট করে হামলা। রোববার UNRWA এর একটি ত্রাণ বিতরণ কেন্দ্রে হামলায় অন্তত ৮ জনের মৃত্যু হয়েছে। রাফার আল মাওয়াসি ক্যাম্প ঘিরেও রেখেছে ইসরায়েলি বাহিনী, আর ভেতরে প্রবেশ করেছে পদাতিক সেনারা। হামাস সদস্যরা লুকিয়ে রয়েছে এমন দাবি করেই তাঁবুতে তাঁবুতে তল্লাশি চলছে। গত সপ্তাহের শেষেই তেল আবিবের বর্বর হামলায় আল মাওয়াসি ক্যাম্পে প্রাণ হারায় ২৫ জন। উপত্যকার অন্যান্য অঞ্চলেও আগ্রাসন চলছে, রেহাই পাচ্ছে না হাসপাতালও। গাজার সিটির একটি ক্লিনিকে মৃত্যু হয়েছে ২ ফিলিস্তিনি স্বাস্থ্যকর্মীর। বিমান হামলায় ফিলিস্তিনি ফুটবলার আবু আল আত্তা ও তার পরিবারেরও প্রাণ গেছে। অপুষ্টির কারণে গাজায় প্রাণ হারালো আরও ২ শিশু। এ নিয়ে খাদ্যাভাবে ভুগে ফিলিস্তিনি শিশু মৃত্যুর সংখ্যা দাঁড়ালো ৩১ জনে। সোমবার এই তথ্য জানিয়েছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। উত্তরাঞ্চল বেইত লাহিয়ার কামাল আদওয়ান হাসপাতালে শিশু দুটি মারা যায়। দীর্ঘদিনের অপুষ্টি এবং পানি শূন্যতার কারণেই তাদের মৃত্যু বলে জানিয়েছেন কর্তব্যরত চিকিৎসক। গাজায় চলমান ইসরায়েলি আগ্রাসনের জেরে দুর্ভিক্ষের কবলে গোটা উপত্যকা। খাদ্য সংকটের কারণে সবচেয়ে ঝুঁকিতে শিশুরা। অপুষ্টিতে ভুগে প্রাণহানির সংখ্যা বেড়েই চলেছে। প্রতিদিন হাসপাতালে ভর্তি হচ্ছে নতুন নতুন শিশু।
ফিলিস্তিনের পশ্চিম তীরেও ইসরায়েলি আগ্রাসন চলছে। অভিযানে নতুন করে আটক করা হয়েছে অন্তত ২০ জনকে। রোববার তুলকারেম, রামাল্লা সহ বিভিন্ন এলাকায় ধরপাকড় চালায় ইসরায়েলি সেনারা। রামাল্লা শহরের উত্তর পূর্বাঞ্চলে তল্লাশি চালিয়ে আটক করা হয় এক কিশোর সহ বেশ কয়েকজন। এছাড়া আশপাশের এলাকাতেও অভিযান চলে। তুলকারেম শহরের কাছাকাছি বালা শহরেও ব্যাপক তল্লাশি অভিযান চলে। গাজা উপত্যকায় ৭ অক্টোবর থেকে চলা ইসরায়েলি বর্বরতায় পশ্চিম তীর থেকে আটক হয়েছেন প্রায় ৯,৫০০ ফিলিস্তিনি। লোহিত সাগর এবং ভারত মহাসাগরে দুটি জাহাজে হামলা চালিয়েছে হুতি বিদ্রোহীরা। বিবৃতিতে বিদ্রোহীদের মুখপাত্র ইয়াহিয়া সারে জানিয়েছেন, লোহিত সাগরের ট্রান্স ওয়ার্ল্ড নেভিগেটর নামের একটি জাহাজে হামলা চালানো হয়। চালকবিহীন বিস্ফোরক বোঝাই একটি নৌকার মাধ্যমে ওই হামলা চালানো হয়। আর অপর হামলাটি হয় ভারত মহাসাগরে। সল্ট সিকোয়া নামের জাহাজটিতে ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে। জাহাজটি লক্ষ্য করে কয়েকটি মিসাইল ছুড়ে হুতিরা। গাজা ইস্যুতে ইসরায়েলে তুরস্কের বাণিজ্যিক নিষেধাজ্ঞার ফায়দা লুটে নিয়েছে কয়েকটি আরব দেশ। আঙ্কারার ঘাটতি পূরণে তেল আবিবে নিজেদের পণ্য রফতানির পরিমাণ বাড়িয়েছে দেশগুলো। আর এই তালিকায় আছে মিশর, সংযুক্ত আরব আমিরাত ও জর্ডানের মতো দেশ। ক্ষেত্র বিশেষে দেখা গেছে দ্বিগুণ অর্থমূল্যেও রফতানি হচ্ছে। নানা সময় দেশগুলো ইসরায়েলি আগ্রাসনের বিরোধিতা সমালোচনা করলেও কাজের দিক দিয়ে উল্টো চিত্রই পাওয়া গেল।
গাজায় আগ্রাসনের জেরে ইসরায়েলের সাথে বাণিজ্যিক সম্পর্ক ছিন্ন করে তুরস্ক। ২০২৩ সালে দুদেশের মধ্যে ৭০০ কোটি ডলারেরও বেশি বাণিজ্য হলেও এই নিষেধাজ্ঞার ফলে মুহূর্তেই তা স্থবির হয়ে পড়ে। সুযোগ বুঝে কয়েকটি আরব দেশ ইসরায়েলে রফতানি মাত্রা বাড়িয়ে দেয়। মুখে ফিলিস্তিনের পক্ষ নিলেও কার্যত ইহুদি রাষ্ট্রেরই সুবিধা করেছে মিশর, সংযুক্ত আরব আমিরাত ও জর্ডান। আন্তর্জাতিক বিচার আদালতে ইসরায়েলের বিরুদ্ধে অবস্থান নিলেও বাণিজ্যে রীতিমতো উল্টো চিত্র মিশরের। গত বছরের তুলনায় তেল আবিবে দ্বিগুণ পরিমাণ পণ্য রফতানি করেছে কায়রো। ইসরায়েলের কেন্দ্রীয় পরিসংখ্যান ব্যুরোর তথ্যানুযায়ী গত মাসে দেশটিতে মিশরের রফতানির পরিমাণ ২৫ মিলিয়ন ডলার, আগের বছরের মে মাসের তুলনায় যা দ্বিগুণ। শুধু তাই নয়, কায়রোয় আগের চেয়ে ৩৯% বেশি প্রাকৃতিক গ্যাস রফতানি করেছে তেল আবিব। বেড়েছে দুদেশের নিরাপত্তা ও জ্বালানি সহযোগিতা। গাজা নিয়ে বিতর্কিত মন্তব্যের পর নেতানিয়াহুর সমালোচনা করলেও সুযোগের হাতছাড়া করেনি সংযুক্ত আরব আমিরাত। গত মাসে তেল আবিবে ২৪২ মিলিয়ন ডলার সমমূল্যের পণ্য রফতানি করেছে দেশটি। একই সময়ে আগের বছর যা ছিল ২৩৮.৫ মিলিয়ন। ইসরায়েলে ক্রমবর্ধমান রফতানির হার দেখা যায় আরেক আরব দেশ জর্ডানেও। মে মাসে দেশটিতে প্রায় ৩.৫ মিলিয়ন ডলারের বাড়তি রফতানি করেছে আম্মান, যার পরিমাণ প্রায় ৩৬ মিলিয়ন ডলার।
অন্যদিকে উল্টো অবস্থানে তুরস্ক। নিষেধাজ্ঞার পর ইসরায়েলে অর্ধেকেরও বেশি পরিমাণে কমেছে আঙ্কারার রফতানি। 2023 সালের মে মাসে তেল আবিবে 376.6 মিলিয়ন ডলারের রফতানি হলেও গত মাসে প্রায় 117 মিলিয়ন ডলার অর্থমূল্যের রফতানি হয়েছে দেশটিতে। সময়ে সময়ে ফিলিস্তিনিদের ওপর ইসরায়েলি বর্বরতার বিরোধিতা করলেও মূলত এসব দেশের বাণিজ্য সহযোগিতার মধ্য দিয়েই টিকে আছে ইসরায়েল। অনিক রহমান, যমুনা নিউজ।
মধ্যপ্রাচ্য জুড়ে যুদ্ধ আরও ছড়িয়ে পড়ছে বলে সতর্ক করেছে ইউরোপীয় ইউনিয়ন। ইউরোপের দেশগুলোর জোটটির পররাষ্ট্র বিষয়ক প্রধান জোসেফ বোরেল এই মন্তব্য করেছেন। লুক্সেমবার্গে ইইউ সদস্য রাষ্ট্রগুলোর পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের বৈঠকের আগে গণমাধ্যমকে দেয়া সাক্ষাৎকারে বোরেল কথা জানিয়ে বললেন, লেবাননের দক্ষিণাঞ্চলে ছড়িয়ে পড়ছে যুদ্ধ, প্রতিনিয়ত এর পরিধি বাড়ছে। এখনই কার্যকর ব্যবস্থা না নিলে এই যুদ্ধ মধ্যপ্রাচ্য জুড়ে ছড়িয়ে পড়বে বলে শঙ্কা জানান তিনি। সম্প্রতি সাইপ্রাসে হামলার হুঁশিয়ারি দেয় লেবাননের সশস্ত্র গোষ্ঠী।